বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা অনুষ্ঠিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বীরপাড়া হাই স্কুলের সরস্বতী পূজা হচ্ছে। ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে মিলেই এই পূজায় অংশগ্রহণ করেছিল এবং পূজা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকলেই পূজায় অংশগ্রহণ করেছে। বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা হচ্ছে, সেই উপলক্ষে এখানে ছাত্রছাত্রীরা এক্সিবিশন করছে। আপনারা দেখতে পাচ্ছেন নানান রকমের ছবি এঁকেছে এবং খুব সুন্দরভাবে তাদের প্রদর্শনী এখানে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে। দেখুন আপনারা এক্সামিনেশন ছবি এঁকেছে এখানে কিরণ সরকার তার কলা কৌশল দিয়ে ছবি এঁকেছে। এখানে দেখতে পাচ্ছেন বীরপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা এখানে নানান সুন্দরভাবে ছবি এঁকেছে, আপনারা তাহা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বীরপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা কি সুন্দর ছবি এঁকেছে, আপনারা তাহা দেখতে পাচ্ছেন। দেখুন বীরপাড়া হাই স্কুলে আজকে সরস্বতী পূজা হচ্ছে। সেই সরস্বতী পূজায় ছাত্রীরা সুন্দরভাবে সেজে অঞ্জলি দিয়েছে এবং পূজা করেছে। তাদের সাথে দুই একটা কথা বলবো। তোমার নাম কি?
তুলসী মিশ্রা।
তুলসী মিশ্রা। তুমি কোন ক্লাসে পড়ো?
11 ক্লাসে পড়ি।
11 ক্লাসে পড়ে। আজকে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তুলসী মিশ্রার অনেক ভালো লেগেছে সরস্বতী পূজার দিন। তোমার নাম?
খুশি বড়ুয়া।
খুশি বড়ুয়া। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লাগছে, স্কুলে এসে সবাই আনন্দ করতেছে, ভালো।
শশী বড়ুয়াকে thank you, তার খুব ভালো লেগেছে। তোমার নাম?
ভগ্নি বর্মন। ভগ্নি বর্মন।
ভগ্নি পর্ব, সেও আজকে এসেছে। 11-এর ছাত্রী, এরা সরস্বতী পূজা করছে এবং সরস্বতী পূজা কেমন লাগে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
রুমকি পারভিন।
রুমকি পারভিন এসেছে। রুমকি পারভিনেরও সরস্বতী পূজা করেছে, তো কেমন লেগেছে?
আজকে অনেক দিনের স্পেশাল, আমার জন্য অনেক ভালো, খুব ভালো লাগছে আজকে।
Thank you, thank you এদের। হ্যাঁ, এরা সরস্বতী পূজায় আনন্দ করছে এবং অঞ্জলি দিয়েছে, পূজা করেছে।
তার মধ্যে একটি সুন্দর শিশুকেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা হচ্ছে, তাই এই ছেলেরা সরস্বতী পূজা করে কীরকম লাগছে একটু জিজ্ঞাসা করব। কেমন লাগে সরস্বতী পূজা?
খুবই ভালো লাগছে আমাদেরকে। আমি সকাল সকাল আসলাম এদিকে, খুবই ভালো পরিবেশ ছিল একদম। প্লাস এদিকে আমাদের অঞ্জলিও দিলাম আমরা এসে এদিকে। খুব ভালো আছে জায়গাটা, প্লাস পরিবেশও খুব ভালো স্কুলটার, তো খুব ভালো লাগে আমাদেরকে এসে এই জায়গাটাতে। আর সরস্বতী পুজো উপলক্ষে আরও অনেক কেউ আছে, সবাই ট্রেডিশনাল পরে আছে আরও তার মধ্যে, তো ভালো লাগছে আমাদেরকে পুরো এরিয়াটার জায়গাটা।
তোমার নাম কি?
আমার নাম সায়ন দে সরকার।
শাওন দে সরকারের মুখে শুনলাম সরস্বতী পূজা তারা খুব উপভোগ করে এবং খুব আনন্দ লেগেছে এবং বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা হচ্ছে। এই জিনিসটা বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা হচ্ছে, সেই সরস্বতী পূজা উপলক্ষে এখানে সকলে মিলে ছাত্রছাত্রী এবং মাস্টার দিদিমণি সকলে মিলে সুন্দর খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এখানেও প্রসাদ। কেমন লাগছে?
ভালো, সবাই এসছে, আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমি প্রাক্তন ছাত্র হিসেবে আজকের দিনে এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। সাথে আমাদের স্যাররা আসেন, সবাইকে নিয়ে খুব আনন্দ হচ্ছে।
এখানে আমাদের দিদিমণি রয়েছে, স্যার রয়েছে এবং ছাত্রছাত্রী সকলে মিলেই সুন্দর প্রসাদ গ্রহণ করছে। আপনারা তাহা দেখতে পাচ্ছেন, সকলে মিলেই প্রসাদ গ্রহণ করছে। আমাদের এখানে একজন স্যার, স্যার কেমন হচ্ছে প্রসাদ?
খুব ভালো হয়েছে। হ্যাঁ।
স্যার প্রসাদ খেয়ে খুব ভালো লেগেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সকলে মিলে বীরপাড়া হাই স্কুলে প্রসাদ খাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা বীরপাড়া হাই স্কুলে সুন্দরভাবে সরস্বতী পূজা হয়েছে, সেই উপলক্ষে প্রসাদ খাওয়ানো হচ্ছে। সকলে মিলে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং হাই স্কুলের ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রী সকলে মিলেই এই প্রসাদ গ্রহণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো, তোমার নাম কি?
রাশি বণিক।
হ্যাঁ,
রাশি বণিক।
রাশিমণি গো প্রসাদ খাচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এরাও সুন্দর 5-6-এর ছাত্র, এরাও সুন্দর প্রসাদ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এরাও সুন্দর প্রসাদ খাচ্ছে। বীরপাড়া হাই স্কুলে সরস্বতী পূজা উপলক্ষে এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, সকলে মিলে আনন্দ উপভোগ করছে এবং প্রসাদ খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বীরপাড়া হাই স্কুলের গৌরব রয়েছে এবং সুন্দরভাবে বীরপাড়া হাই স্কুলের সরস্বতী পূজা অনুষ্ঠিত হলো। অনুষ্ঠিত হওয়ার পরে সকলে মিলে অঞ্জলি দিচ্ছে এবং মাস্টার মশাইরাও প্রসাদ খাচ্ছে। কেমন হয়েছে প্রসাদ?
ওরা এখনো খাইনি, খাওয়া দাওয়া করে তো বোঝা যাবে।
প্রসাদ এখনো পাইনি, পাবে এখন।
যাক, ভালো ভালো।
ভালোই হয়েছে। এখানে আমাদের প্রসাদ রয়েছে।